কংগ্রেচুলেশন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট, আমার কাছে যিনি মনে হয় যে একটা মিসাল তৈরি করেছেন, অ্যাডভোকেট ফজলুর রহমান। দেখেন, ওনাকে ঘিরে এই ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এই দুই ইস্যুতে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
কংগ্রেচুলেশন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট, আমার কাছে যিনি মনে হয় যে একটা মিসাল তৈরি করেছেন, অ্যাডভোকেট ফজলুর রহমান। দেখেন, ওনাকে ঘিরে এই ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এই দুই ইস্যুতে, এমনকি পলিটিক্যাল শিষ্টাচারের জায়গায়ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনাদের ব্যাপারে যার অনড় শ্রদ্ধা ছিল, এমনকি এই জন্য তাকে অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে এই উঠতি বয়সে কয়েকজন কি বলা হয়েছে কথিত জুলাই যোদ্ধা, কথিত, এরা আসলে ইয়ার সময় ছিলই না, যে টিনের চালে কাউয়া ফজলু আমার ডট ডট, ফজলু যে কি এটা বাংলাদেশের মানুষ প্লাস জনগণ ওই এলাকার তারা বুঝাই দিছে। অনেকে মনে করে যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ সেখানে হয়তো অনেকটা পরিবর্তন করছে, কিন্তু আমি যখন এই নিউজটি করছি ফজলুর রহমানের বিজয় একটা বার্তা দেয় যে বাংলাদেশ যতদিন আছে মুক্তিযুদ্ধ এই অনুভূতি কাজ করবে। যাই হোক, কিশোরগঞ্জ চার এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব তিনি পাশ করেছেন। আর মজার বিষয় হচ্ছে কিশোরগঞ্জে ছয়টি আসনের মধ্যে পাঁচটিতেই বিএনপি আপনার জয়লাভ করেছে, আর একটি আসনে স্বতন্ত্র, অর্থাৎ ওই এলাকায় জামাত ইসলাম বা তাদের জোট এনসিপি আসলে কোনো আসন পায়নি। কিশোরগঞ্জ দুই আসনে আমরা যদি দেখি, সরি কিশোরগঞ্জ এক আসনে বিএনপির মাজহারুল ইসলাম, কিশোরগঞ্জ দুই আসনে ধানের শীষের জালাল উদ্দিন, কিশোরগঞ্জ তিন আসনে বিএনপির ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ চার আসনে বিএনপির অ্যাডভোকেট ফজলুর রহমান এবং কিশোরগঞ্জ ছয় আসনে বিএনপির শরীফুল ইসলাম বিজয়ী হয়েছেন। আর স্বতন্ত্র প্রার্থী হিসাবে শেখ মুজিবুর রহমান ইকবাল আপনার এখানে বিজয়ী হয়েছেন। তো আমি একটু আশ্চর্য ছিলাম যে নেতৃত্ব বা ক্ষমতা এটা আল্লাহর তরফ থেকে আসে, কারণ অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব তিনি আপনার যখন মুক্তিযুদ্ধ ইস্যুতে হিউজ কথা বলতেন, এনসিপিকে তিনি প্রতিদিন সার্ফ এক্সেল দিয়া তিনবার ওয়াশ করতেন, এমনকি এদের জুতা জামা থেকে শুরু করে সারা বাংলাদেশে একমাত্র ওয়ান এন্ড অনলি একটা ভয়েস ছিল অ্যাডভোকেট ফজলুর রহমান। তো একটা পর্যায়ে এমন আসলো যে তিনার কথাবার্তার জন্য বিএনপি দল হিসাবে আসলে একটু কোণঠাসা হয়ে গেল, কারণ ডক্টর ইউনূস সরকারের আশ্রয় প্রশ্রয়ে এখানে তো আপনার একটা ভিন্ন রকম রাজত্ব তৈরি হয়েছিল। আর এখানে এনসিপির যে টিম আছে তারা এখানে অনেক ঘটনা ঘটাইছে। তো সেগুলোর কারণে বিএনপি ওই মুহূর্তে পলিটিক্যাল মেকানিজম হিসাবে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে সাময়িকভাবে বহিষ্কার করেছিল। তো আমরা সবাই ভাবছিলাম তার রাজনীতি হয়তোবা শেষ, কিন্তু জনাব তারেক রহমান মূল্যায়ন করেছেন নেতৃত্বের। পোড় খাওয়া নেতা কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমান এমনি এমনি নেতা হয় নাই। তো বিএনপি যখন তাকে মনোনয়ন দিল তখনই আমি বুঝতে পারছি যে তিনি আসলে একটা ভিন্ন একটা জিনিস। আগে তো ওনার বক্তব্য নিশ্চয় সবাই শুনছেন। তো আজকের এই বিজয় আপনার একটা বার্তা দিচ্ছে যে স্বাধীনতা মুক্তিযুদ্ধ, আমরা অনেকে মনে করি চব্বিশের পরবর্তী সময়ে যে এখানে আসলে মুক্তিযুদ্ধের তেমন কোনো ইস্যু নাই বা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা, কিন্তু আপনি দেখেন জামাত অনেক জায়গায় অনেকগুলা সিট পেয়েছে, খারাপ না, আমি যতটুকু দেখছি সর্বশেষ পঞ্চাশের কাছাকাছি। তবে জামাতের অনেক হেভি ওয়েট নেতা হাইরা গেছে বিএনপি নেতাকর্মীর কাছে। আর অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবরা আসলে আমার কাছে মনে হয় যে ইতিহাসে খুব অল্প কিছু মানুষ শূন্য থেকে এসে নেতৃত্ব দেন, স্রোতের বিপরীতে শক্তিশালী কথা বলেন, এমনকি দিন শেষে দল তাদের মূল্যায়ন করে, জনগণ তাদের মূল্যায়ন করে, রাষ্ট্র তাদের মূল্যায়ন করে। আমরা আশা করি ফজলুর রহমান সাহেব তার এলাকা সহ সারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সংসদেও ঠিক একই ভাষায় অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজি সবকিছুর বিরুদ্ধে তার এই কণ্ঠ সোচ্চার রাখবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম।